Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাড়ি গেছিলাম, ছিলাম না বর্ধমান, তার জন্য গাছগুলোকে ছাদে, যেহেতু জল পাবে না, বাড়িতে কেউ নেই, জল পাবে না বলে ছাদগুলোকে একটু সেফটি জায়গায়, সরি, গাছগুলোকে একটু সেফটি জায়গায় রেখে গেছিলাম ছাদের মধ্যে। তো কোথায় রেখে গেছিলাম তোমাদের দেখাচ্ছি। সব গাছ না, মেনলি যেগুলো খুব জলের প্রয়োজন সেগুলো একটু ছায়াতে রেখে গেছিলাম। ছাদে ভয়েস দেওয়াটা খুব চাপের ব্যাপার, কারণ এত বেশি গাড়ির আওয়াজ হয়। যাই হোক, তোমাদের এখন দেখাবো গাছগুলো, চলো। আগে ভাবতাম মানি প্ল্যান্ট মনে হয় বড়গুলো অন্য কিছু হয় না, দেয়ালে যেগুলো উঠছে সেটাতেও কত বড় বড় পাতা হয়েছে। এখান থেকে গাছ রাখা শুরু। এই যে আম গাছের ছায়াতে সমস্ত গাছ রাখা হয়েছে, পুরো নার্সারির মতন গাছ। উফ, এটা হচ্ছে এই জন্য এটা এবারে ওপরে রাখবে। হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, একটু ভেতর দিয়ে ঢুকিয়ে রাখো, উঠতে হবে তোমার মনে হচ্ছে ওখানটাতে। পুরো নার্সারি বানিয়ে ফেলেছি। এখনও ওইদিকে গাছ রয়েছে কয়েকটা, এখানে রাখা হয়েছে, তাই মনে হচ্ছে নার্সারি। তারপরে গাছগুলো শিফটিং হবে। শিউলি গাছটা কুড়িয়ে আসছে, ফুল ফোটার সময় এসে গেছে। এটাকে একটা পরিষ্কার জায়গায় রাখতে হবে, কারণ শিউলি ফুল তো গাছ থেকে ঝরে পড়ে, তো ফুলগুলো নিতে পারবো। গন্ধরাজ নিজের জায়গায় চলে গেল। গন্ধরাজ গাছটা না ঠিক মতন আমি জুত করে করতে পারলাম না। লেবু গাছ একটা লেবু। তো একটা খুব মঙ্গলের দিক, আমি যে কদিন ছিলাম না সেই কদিনই বেশ ভালো বৃষ্টি হয়েছে, যার জন্য কোনো জলের প্রয়োজন হয়নি, এরা বেশ জল পেয়েছে। কি সুন্দর এই গোলাপ গাছটায় অপূর্ব ফুল ফুটেছে। তো দেখেছো গো এই গাছটা? এটা ডাল পুঁতেছিলাম একটা, গাছটা কিন্তু খুব সুন্দর ফুল এসছে। এটা জানি না, বলেছিলাম আগের ভিডিওতে হনুমানে খেয়ে নিয়েছে, এটা মনে হচ্ছে সেই পঞ্চমুখী জবা। তো আমার চ্যানেলে যে সমস্ত গাছের ভিডিওগুলো আমি দিই অনেক তাতে ভালোবাসা পাই। তো ইচ্ছা আছে গাছের কিছু ভিডিও বানাবো, কি সার দিচ্ছি সে তার ব্যাপারে। দেখো বাগানে এক সদস্য এসেছে, দেখতে পাচ্ছ কি তোমরা? পুরো গাছের রঙে মিশে গেছে একটা গঙ্গা ফড়িং।
উড়িয়ে দিলে বুঝতে পারবে। দেখি, ওই জি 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 জি। তো বাড়িতে লোক না থাকার কারণে তো গাছগুলোকে এরকম যত্ন করে রাখতে হয়েছিল আমায়। আর যারা গাছ প্রেমী, গাছ ভালোবাসো, এবং এখন বাড়িতে জায়গার অভাবে সব আমাদের ছাদেই লাগাতে হয় টবে, যেহেতু নিচে মাটির অভাব। তো যাই হোক, দেখো এখানে আমি অনেক টব করে ফেলেছি। তো যারা আমার বন্ধুরা এরকম আছো তারা নিশ্চয়ই জানো যে একটা গাছ যদি নষ্ট হয়ে যায় বা মারা যায় তাহলে কতটা কষ্ট হয়। সে কারণে আমি গাছগুলোকে কিন্তু খুব সেফটিভাবে রেখেছিলাম। আর এসে দেখি সুন্দরই রয়েছে, কারণ আমি যে কদিন বাড়িতে ছিলাম না সেই কদিন রীতিমতন বৃষ্টি হয়েছে, যার ফলে এগুলো জলের ঘাটতি যেগুলো ছিল সেগুলো মিটে গেছে। আর দেখো তারপরে গাছগুলো কিন্তু সব যেটা যেখানে রাখার সমস্ত কিছু রেখে দিয়েছি সাজিয়ে। মাঝে মধ্যে এগুলো জায়গা চেঞ্জ করি, আমার যখন মনে হয় এটা এই জায়গা থেকে অন্য জায়গায় ভালো লাগছে সেরকম জায়গায় রেখে দিই। আর দেখো গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সব কিন্তু রূপ আর রং ঢলে পড়ছে, অপূর্ব হয়েছে। এখানে দেখো আমার অপরাজিতাটাও কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে কত দূর উঠে গেছে, কিন্তু এখানে আমি পাতা দিয়েছি আম পাতা, সেটা না ধরে ওপরে বাঁশটা ধরেছে। তো ভীষণ সুন্দর শিউলি গাছটাও ভীষণ সুন্দর হয়েছে, দেখতেই পেলে তোমরা। তো এটা ফুল ফুটলে অবশ্যই শেয়ার করব। আর এখানে নীলকণ্ঠ গাছটা মানে প্রায় শেষ হতে হতে একে বাঁচিয়ে রেখেছি, এর ফলও বীজ চলে এসেছে। তো বীজ নিয়ে আবার নতুন গাছ লাগাবো। আর এখানে ছোট্ট গোলাপ গাছটা ছোট্ট ছোট্ট সুন্দর ফুল দিচ্ছে। তো ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।